যুদ্ধের ময়দানে নামার আগে লুকিয়ে থাকতে চান না mohun bagan এর কৃষ্ণ। আর এটা নিশ্চয়ই বলে দিতে হবে না mohun bagan এর কৃষ্ণকে, তিনি স্বয়ং Antonio Lopez Habas. Mumbai City এফসির বিরুদ্ধে isl league shield খেতাব জয়ের লক্ষ্যে মাঠে নামতে চলেছে সবুজ মেরুন ব্রিগেড। আর সেই ম্যাচের আগে সবার অলক্ষ্যেই মাঠে নেমে পড়লেন বাগানের হেড স্যার। বাগান জনতার মুশকিল আসান হয়েই হাজির Antonio Lopez Habas. ফুটবলার থেকে সমর্থক সকলেরই বোধহয় চিন্তার অবসান ঘটালেন তিনি। কারণ খুশির খবর হলো, মুম্বইয়ের বিরুদ্ধে ডাগ আউটে থাকছেন Antonio Lopez Habas. এই খবরটা সবুজ মেরুন ফুটবলারদের যেমন মনোবল বাড়াবে, তেমনি বাগান জনতার মুখে হাসি ফোটাবে। আবার বিপক্ষ দলের ত্রাসের কারণ হয়ে উঠবেন তিনি, কারণ তিনি যে এই isl এর অন্যতম সফল কোচ। তার হাতে পড়েই অশ্বমেধের ঘোড়ার মতো দৌড়েছে mohun bagan. হারের হ্যাট্রিক করা একটা দল লিগ শিল্ড জয়ের স্বপ্ন দেখেছে। এই স্বপ্নের কারিগর Antonio Lopez Habas. বেশ কয়েকদিন ধরেই অসুস্থ তিনি। অসুস্থতার জন্য দীর্ঘদিন হোটেল বন্দি থাকতে হয়েছিল তাকে। হাবাসের অনুপস্থিতিতেই পাঞ্জাব এবং বেঙ্গালুরুকে হারিয়েছে mohun bagan. তবে মুম্বইয়ের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে মাঠে নামার আগে আর হাত পা গুটিয়ে বসে থাকতে পারলেন না তিনি। রবিবার সবে তখন অনুশীলন মিনিট তিরিশেক গড়িয়েছে। সাইডলাইনে নিজের চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন তিনি। তারপর গুটি গুটি পায়ে এগিয়ে গেলেন মাঠের দিকে। এখানেই শেষ নয়, নিজে উপস্থিত থেকে অনুশীলন করালেন দিমিত্রি কামিন্সদের। শুধু তাই নয়, সকলের ভুল শুধরে দিলেন তিনি। প্রত্যেককে আলাদা করে ডেকে এনে বুঝিয়ে দিলেন মাঠে ঠিক কী করতে হবে। দীর্ঘক্ষণ সহকারী ম্যানুয়েলের সঙ্গে কথাও বললেন, তাকেও বুঝিয়ে দিলেন মুম্বই বধের ছক। হাবাস এই দলের দায়িত্ব নেওয়ার পর একটা অঙ্ক কষা শুরু করেছিলেন। সেই অঙ্কটা isl league shield জয়ের অঙ্ক। আর সেই অঙ্কের শেষ ধাপে এসে এবার অঙ্কটা মিলিয়ে দিতে চাইছেন তিনি। যুবভারতীর ষাট হাজার দর্শকের সামনে শেষ হাসি হাসতে চাইছেন Antonio Lopez Habas. তাই তো সবার চোখকে ফাঁকি দিয়ে নিজেই অনুশীলনের দায়িত্ব কাঁধে তুলে নিলেন। রবিবার সাংবাদিক সম্মেলনে আগেই ম্যানুয়েল বলে গেলেন, হাবাসের মস্তিষ্কই তাকে সবার থেকে আলাদা করে দেয়, আর সেই মস্তিষ্কের জোরেই মুম্বই ম্যাচ জিতে নিতে চাইছেন তিনি। বিপিন ছাংতেদের বিরুদ্ধে লড়াইটা সহজ হবে না জনি কাউকোদের। শেষ তিনটি ম্যাচে বাগান রক্ষণে অনেক ফাঁক ফোকর লক্ষ্য করা গেছে। মুম্বইয়ের বিরুদ্ধে মাঠে নামার আগে সেগুলোই মেরামত করে নিতে চাইবেন হাবাস। নিজের অনুপস্থিতিতে সহকারী ম্যানুয়েলের উপরেই ভরসা রেখেছিলেন তিনি। তবে শেষ ম্যাচে আর পারলেন না যুদ্ধ থেকে বিরত থাকতে।
তাই সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে মাঠে নেমে পড়লেন তিনি। নিজের সব কষ্ট দূরে ঠেলে habas যখন চাইছেন বাগানে ফুল ফোটাতে, তাহলে দিমিত্রিরাও কি চাইবেন না তাদের গুরুর জন্য নিজেদের সেরাটা ছাপিয়ে যেতে? habas মাঠে এসে দাঁড়াতেই গোটা দলের চেহারাটা বদলে গিয়েছে। এবার মুম্বাই ম্যাচে ডাগ আউটে habas এসে দাঁড়ালেই প্রতিপক্ষ রক্ষণে ফাটল ধরাতে খুব বেশি সময় লাগবে না। এবার বোধহয় বাগান জনতার মুখে হাসি ফুটতেই পারে, কারণ এত কিছুর পর habas কি পারবেন ডাগ আউট থেকে দূরে সরে থাকতে? হাবাসের মাঠে থাকা আর না থাকার পার্থক্যটা ইতিমধ্যেই প্রমাণিত। তাই habas ম্যাজিকেই কি বাজিমাত করবে বাগান ব্রিগেড? উত্তর দেবে সময়। অপেক্ষায় প্রহর গুনছে অগণিত বাগান জনতা।